হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আমরা টপ টপা টপ। কি
আজকে আমরা মেয়েদের জন্য টপ নিয়ে চলে এসেছি, কত সুন্দর সুন্দর।
মেয়েদের জন্য টপ নিয়ে চলে এসেছে বলছে সায়নী, দেখো কেমন লাগে।
আমাদের কাছে চারটি কালার আছে। এই যে একটা কালার,
তো হ্যাঁ, আর কটা কালার আছে দেখাও, গায়ে গায়ে পরে দেখাও, একটু গায়ে লাগিয়ে দেখাও।
এটা কিন্তু খুব সুন্দর। এই যে
বাহ, খুব সুন্দর লাগছে, সো বিউটিফুল।
এখানে মানে এখানে টেনে বাঁধতে হবে এরকম করে,
কি আছে এখানে? গার্ডার এখানে টেনে বাঁধতে হবে, একটু বেঁধে দেখিয়ে দাও। বাহ, খুব সুন্দর। পিছনটায় কি ডিজাইন আছে, বেঁধে নিবে তোমার বান্ধবীরা যে নিবে।
এরকম।
পিছনটা দেখাও, গায়ে ঠেকিয়ে দেখাও, তাহলে ভালো বুঝতে পারবে।
এই যে
বাহ, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর কিন্তু জামাটা।
তারপরে আর কি কি কালার আছে দেখাও, একটু ফাস্ট দেখাও যাতে ভিডিওটা তাড়াতাড়ি হয়।
এই যে একটা কালার,
বাহ বাহ বাহ, এটা হচ্ছে কি কালার? সবুজ কালার, আকাশি কালার।
আকাশি কালার।
My mistake, এত ভুল হয় কে?
এই যে কত সুন্দর কিন্তু, যে পরলে তাকেও মানাবে।
কত সুন্দর কিন্তু। তারপরে যে পরলে তাকেও মানাবে বলেছে সায়নী। এটা কি ভিতরে কি আছে? এটা এমনিই পরতে হবে, গেঞ্জি টাইপের, গেঞ্জি টাইপের পরতে হবে।
না, এটা এমনি গেঞ্জি টাইপের পরতে হবে। এই যে আর একটা।
আর একটা কালার আছে, এটাও দেখাও, খুব সুন্দর লাগছে কালারগুলো, একদম ডিপ কালারের মধ্যে, একদম ফাটাফাটি কালার। গায়ে পরে দেখাও, গায়ে পরে বাহ কেমন লাগছে। আর বন্ধুরা বান্ধবীরা সায়নীর গায়ে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্টে জানাও।
আর তোমরা যদি পরো তোমাদেরকেও খুব সুন্দর মানাবে বান্ধবীরা।
আর একটা আর একটা কী কালার আছে দেখাও, সুন্দর চারটে কালার আছে।
আর এই যে চারটি কালার আমাদের,
আর তোমরা যত চাও তত পেয়ে যাবে। আগে এই চারটে যারা যারা নিতে চাইছো তাড়াতাড়ি চলে আসো, না হলে ফুরিয়ে গেলে আর পাবে না। আবার কিছু টাইম লাগবে যেতে, কলকাতা অনেক দূরের রাস্তা, তাই তাড়াতাড়ি চলে আসো। দেখাও এদিকটা, এই সাইডটা দেখাও। বাহ, সায়নীর গায়ে কত চর্বি দেখো, ঘেমে যাচ্ছে। একটু ফ্যানটা বন্ধ করেছি সেই জন্যে, চর্বিওয়ালা লোক। তারপরে আর কিছু আছে কালার?
আর কালার নাই।
তাহলে আমাদের ঠিকানাটা একবার বলে ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের ঠিকানাটা কে বলবে, সায়নী না আমি?
আমি বলছি আমাদের ঠিকানা হচ্ছে রায়পুর শান্তিপুর মোড়, নওদা মুর্শিদাবাদ, রওশন বাজার।
হ্যাঁ তুমি বলো। হ্যাঁ, শান্তিপুরের মোড়ে যে আমাদের স্টুডিওটা আছে সেই স্টুডিওতেই আমাদের দোকান। নিচের দিকটা এই যে পুরোটা একটু দেখাও তো ক্যামেরাম্যান, পুরো এই যে টোটাল শপিং মল আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে।
এই যে
যেমন বন্ধুদের বান্ধবীদের ভালোবাসায় আস্তে আস্তে আমাদের চ্যানেলটা বড় হয়েছে, সেইভাবে এই দোকানটা বড় করব।
আমাদের।
আশা করছি এই নওদার সবচেয়ে বড় দোকান এখানে করব, যদি তোমাদের ভালোবাসাটা থাকে। পরপর ব্যাক টু ব্যাক, আগে কিছুই ছিল না, আগে শুধুমাত্র এই দোকানের এই দেওয়ালটা ছিল, এখন দোকানটা ভেঙে একদম ওই পুরোটা করে দিয়েছি। পুরোটা শপিং মলে পুরো মাল পাবে। নওদা থানার সবচেয়ে বড় দোকান হবে আশা করছি, যদি তোমাদের ভালোবাসা থাকে। যদি ভালোবাসা না থাকে,
আর তোমরা একটু ভালোবাসা দিও, সাপোর্ট দিও, যেন আমরা আরও এগিয়ে যেতে পারি।
চ্যানেলটা যেভাবে এগিয়ে যাচ্ছে ওইভাবেই এই দোকানটাও এগিয়ে যাবে। আর পরবর্তীতে আমাদের অনেকগুলো ব্রাঞ্চও খুলছে পরপর, ব্যাক টু ব্যাক। কি?